আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে, আর আপনাদের পছন্দের একটা ব্র্যান্ডের অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আজকে দীর্ঘ একটা সময় পরে ফয়সাল সাহেব হাজির হয়েছে। সো যারা জানেন না তাদের জন্য ভিডিও শুরুতেই বলতে চাই, জেনেসিস এন্টারপ্রাইজ হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় একটা শপ। তবে এটা আর পাঁচটা সাধারণ শপের মতো না, কারণ তারা হচ্ছে মূলত ডিলারশিপ নিয়ে বিজনেস করে। তারা Kiam, BD Kor, সিকল এই ধরনের ব্র্যান্ডের হচ্ছে ডিলার। তো আপনারা যারা এই ব্র্যান্ডগুলোর প্রোডাক্ট নিতে চান সুলভ মূল্যে, অনেকগুলো হাত বদল ছাড়া, তারা সরাসরি এই শপটি ভিজিট করতে পারেন, অথবা চাইলে চৌষট্টি জেলা থেকে অনলাইনে এই সেবাটাও নিতে পারেন। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে আটাত্তর, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে চারটা মোবাইল নাম্বারের পাশাপাশি একটা টিএনটি নাম্বার আছে। আমি ভিডিওতে দুটো টিএনটি নাম্বার এবং সরি একটা টিএনটি নাম্বার এবং দুটো ফোন নাম্বার দিয়ে রেখেছি। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা পণ্য কিনতে পারবেন। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন বোন?
আপনিও তো এক একটা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আপনি সিজনের মতো হয়ে গেছেন তো, মানে আপনি সিজনে সিজনে দেখা পাচ্ছি আপনার, এটা কেন?
আসলে জি আসলে প্রোডাক্ট কিছু আমি আপডেট করে আনছি আর প্রাইজে কিছু চেঞ্জ আনছি।
আপনাকে তো মিস করে। আচ্ছা, হুম
এটা প্রথম থেকে যারা লাস্ট পর্যন্ত আমার ভিডিও দেখবেন একমাত্র তারাই উপভোগ করতে পারবেন।
হুম okay fine,
so শুরুতে আপনাদের ভিউয়ার্স কেউ কোনো মাইন্ড করবেন না, রাগও করবেন না। একটা কথা স্মরণ করে দিই, Genesis enterprise থেকে আমি ফয়সাল বলছি এবং আপুর এই চ্যানেল থেকে বলছি, আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে ইচ্ছুক অবশ্যই মিনিমাম পাঁচশো টাকা বিকাশ করবেন।
please please please. হুম হুম হুম
আমি কিন্তু বিকাশ ছাড়া আজ পর্যন্ত কোনো প্রোডাক্ট দেইনি, ইনশাল্লাহ দিবও না।
ক্যাশ অন ডেলিভারি হয় না। দরকার হলে ভাইয়ার কথার সাথে একটু যোগ রেখে বলছি, ইদানিং প্রতারণা বাড়ছে বলে এই কথাটা বলা, কোনো প্রকার সন্দেহ হলে আপনারা ভিডিও কল দিয়ে তারপরে টাকা পাঠাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি অবশ্যই। আর আপুর চ্যানেল থেকে ভিডিও দেখে এই নাম্বারে বিকাশ করবেন, এই স্ক্রিনে চারটা নাম্বার দেওয়া আছে।
বিকাশ নাম্বার কোনটা
এই নাম্বার ব্যতীত যদি আপনারা কোনো নাম্বারে বিকাশ করেন তাহলে এটার দায়ভার আমরা নিব না।
নিব না, ইয়েস
আর এই নাম্বারে বিকাশ করে যদি আমাদেরকে না পান, প্রতি আপুর কাছ থেকে টাকা নিয়ে নেবেন, এটা আমি গ্যারান্টি দিলাম।
ঠিক আছে, পথে আপুকে ফাঁসাই দিল, it's okay, এমনটা হবে না, কারণ এই শপের বিকাশ নাম্বারে টাকা পাঠালে ইনশাল্লাহ আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট পাবেন।
জি অবশ্যই।
এখন যে কথাটায় আসবো ভাইয়া, এখানে আমরা আজকে শুরুটা কি দিয়ে করতে পারি?
শুরুটা আমি আপনাকে রানিং একটা প্রোডাক্ট দেখাই, তারপর এটা সরাই আমি রাইস কুকার দেখাবো।
হুম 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 অবশ্যই প্লিজ ভাইয়া,
এটা হলো বর্তমান বাংলাদেশের হিট আইটেম, জি সিরামিক কোটেড সিলিকন, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত, জীবাণুমুক্ত, ইন্ডাকশন বেস, সেটের জগতে সবচাইতে বড় সাইজ, ছাব্বিশ সিএম, চব্বিশ সিএম, চব্বিশ সিএম এবং চ্যালেঞ্জিং বিশ সিএম, আজও পর্যন্ত কোনো কোম্পানি দেয়নি।
সবচেয়ে হাইপড প্রোডাক্ট। হ্যাঁ হুম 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 গুড লুকিং, হুম বিশ সিএম, হুম
এবং এটার কালার চারটা হয়, আমি চারটাই দিতে পারবো।
হুম আছে চারটাই,
এই মুহূর্তে আমার হাতে দুইটা আছে, জাস্ট আপনাদের বোঝানোর জন্য দুইটা দিছি, এবং প্রাইসও ধামাকা আছে।
দুইটাই ডিসপ্লে করা হইলো। ওকে ফাইন, কালার চারটা বলে দেই, রেড কালার, পেস্ট কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে বাঙ্গি কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
জি জি অ্যাশ কালার, চারটাই হিট।
এই চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
জি
Okay fine, so seven piece মানে চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই কুকিং সেটটা বর্তমানে জেনেসিস এন্টারপ্রাইজে প্রাইস কত?
হ্যাঁ জি হ্যাঁ, ওনলি তিন হাজার চারশো টাকা, চারশো।
তিন হাজার চারশো টাকা।
এটার প্রাইস আমরা কমিয়ে আনছি, আগে পঁয়ত্রিশশো ছিল, এখন তিন হাজার চারশো। এবং ডেলিভারি চার্জটা আমরা ফোনে আলোচনা সাপেক্ষে করে নিব। অনেকে ঢাকায় নাই, অনেকে ঢাকার বাইরে নাই, এটা আমরা আলোচনা সাপেক্ষে করে নিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কোন জায়গায় কত টাকা সেটা আলোচনা করে আপনারা নির্ধারণ করে নেবেন। আচ্ছা
তবে একশো পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো চুলায় হবে, তেলের পরিমাণ লাগবে কম, রান্না হবে সুস্বাদু, অবশ্যই স্বাস্থ্যসম্মত।
ওকে ফাইন। আচ্ছা এরপরে আমরা হচ্ছে রাইস কুকারগুলো একটু দেখব। আমি তো ভেবেছিলাম আজকে কিয়ামের ইয়া দেখাবো ভাইয়া, কিন্তু এখানে দেখছি এলজি, হকিংস, হুন্দাই, এগুলা কি?
জি, এটাও একটা ব্র্যান্ড, এলজি একটা ব্র্যান্ড, হুন্দাই একটা ব্র্যান্ড, হকিংস তো সবাই চিরচেনা।
আচ্ছা বিভিন্ন ব্র্যান্ডের। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাও একটা ব্র্যান্ড, এটা আমরা নিয়ে আসছি আপডেট করে, এজন্য আপনাদেরকে দুই হাঁড়ি তিন হাঁড়ি দিয়ে ভিডিও দিব।
হ্যাঁ আপডেটটা দেওয়া।
এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু আগের মতো করে আনছি, এই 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 স্টিমটা হলো অ্যালুমিনিয়াম করে আনছি।
হুম আচ্ছা স্টিম অ্যালুমিনিয়াম, কিন্তু হাঁড়ি পাচ্ছি আর একটা ননস্টিক পাবেন।
জি, হাঁড়ি দুইটা স্টিল পাবেন, একটা নন স্টিক পাবেন, আর ভিতরে একটা ফর্ক আছে, স্পুন আছে, কাপ আছে।
সাইজ কয়টা পাচ্ছি? ওকে ফাইন, যেটা বেসিক সেটা থাকবে।
আপনি হ্যাঁ, সাইজ হলো দুইটা, two point eight, one point eight.
হুম আচ্ছা আচ্ছা, one point এইটটায় rice হলে কতটুকু?
আপনি two point eight one point এইটে রাইস করলে এক কেজি ভাত করতে পারবেন, আর টু পয়েন্ট এইটে যদি রাইস করেন, এই যে বড় হাঁড়িটা বোন, এটা দেড় কেজি পনেরো দুই কেজিও করা যায়।
আচ্ছা হুম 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 করা যায়।
আমি বলবো দেড় কেজি করাটাই বেস্ট, দেড় কেজিও করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাইজিং এ কি এলজি অথবা হচ্ছে হকিংস অথবা হচ্ছে হুন্দাই আলাদা আলাদা থাকবে প্রাইজিং?
আর হ্যাঁ, না, প্রাইস কিন্তু ডিফারেন্স আছে, আমি সেম করে আনছি।
তিন ব্র্যান্ডে সেম করে দিবেন।
এখন আপনার ফেজ যেটার উপরে
আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে কালার তো এখানে সবগুলো রেড দেখতে পাচ্ছি, একটাই কালার এই মুহূর্তে একটা কালার।
একটাই কালার, এই মুহূর্তে একটাই কালার আসছে,
এলজি লেখা নিলেও সেম প্রিন্ট, হকিংসেও যে প্রিন্ট, হুন্দাইও সেম প্রিন্টই পাচ্ছেন, কোনো মানে এলোমেলো হওয়ার কিছু নাই।
হ্যাঁ সেম। হুম, হ্যাঁ, না না,
তবে হ্যাঁ বড়র বেলাতে হকিংস এবং হুন্দাই একটা প্রিন্ট, বাট এলজিতে গিয়ে আর একটা প্রিন্ট হচ্ছে।
আরেকটা প্রিন্ট, যখন যেটা আসে, জি,
তো এই হচ্ছে, হ্যাঁ যখন যেটা আসে আমরা ক্লিয়ার করি কেন, এই ছোট ছোট বিষয়গুলোও না অনলাইন অর্ডারের বেলায় একটু ঝামেলা করে, যার জন্য আমি আমার ভিডিওতে সব স্পষ্ট করে বলি যেন দোকানদারদের ঝামেলায় পড়তে না হয়।
ঝামেলা করে দেয়, বুঝতে পারছি। অবশ্যই, জি জি, অবশ্যই
হয়তোবা ভিডিওটা একটু বড় হয়, অনেক আপুরা পছন্দ করে সেই জন্য অনেকে হয়তো একটু বিরক্ত বোধ হয়, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সেই জন্য। বাট আমি কাজটা সবার কথা চিন্তা করে করি, যারা একেবারেই কিছু বোঝে না, নতুন, তাদেরও যেন একটু উপকার হয়। আর যারা বোঝেন ভালো জানেন তারাও আমাদের একটু পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, আর কিছু বলার নেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা সো ভাইয়া প্রাইজে আছে আসি one পয়েন্ট এইট
এটা হচ্ছে এক বছরের ফুললি গ্যারান্টি কার্ড। এক বছরের ভিতরে যদি এই কয়েলটা ফল্ট করে, আপনি এই যে কয়েলটা, আপনি যেখানে আছেন ওখানে বসে আমাদের শপে চারটা নাম্বার, যে কোনো নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা ফ্রি সার্ভিস করে দিব।
card, okay coil toil কিছু হলে রিপ্লেস। হুম মানে এই একটা ব্যাপার আমার ভীষণ ভালো লাগে যে জেনেসিস থেকে আপনারা কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট কিনলে বা যে কোনো প্রোডাক্ট কিনলে সার্ভিসিং এর জন্য না প্রোডাক্টটা ওনাদের কাছে পাঠানো লাগবে না, ওনারা আপনাকে অল ওভার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস করাই দেবে।
জি, দৌড়াদৌড়ি করা লাগবে না। জি জি। এবং আপনার কমেন্ট বক্স চেক করলে অনেকে বলবে, সত্য কথাই বলবে, আমি অলরেডি যার ঝামেলা দুই একটা হতেই পারে, আমি করে দিয়েছি ইনশাল্লাহ।
হতেই পারে, বাই ফল্ট হতেই পারে, সেই জন্যই তো সার্ভিস ওয়ারেন্টিটা আসে।
এবং সবচেয়ে ভালো সার্ভিস দিই আমরা বরিশাল, যেখানে আপনি থাকেন।
ও বাবা, কেন এই এইটা করা যাবে না? সব ডিস্ট্রিক্টে ভালো সার্ভিস দিতে হয়।
ওখানকার মানুষগুলা খুব ভালো তো আপনার মতো, তাই
ইস ইস ইস, নো নো, আমি মনে করি না আমার মতো সব ডিস্ট্রিক্টের মানুষই ভালো। আপনার দেখার চোখ যদি ভালো হয় সবাই ভালো। আচ্ছা, এখন কথা হচ্ছে one point eight one point eight আমরা তিনটা হাঁড়ি, অর্থাৎ জেনুইন তিনটা হাঁড়ি, হ্যাঁ দুইটা স্টিল হাঁড়ি এবং একটা কোটিং হাঁড়ি।
আপনি খুব ভালো মনের মানুষ। জি আচ্ছা, জেনুইন জেনুইন তিনটা বলে আমি আপনাদের আবার বুঝিয়ে দিই, কেউ উল্টাপাল্টা বলবেন না, ওইটা দেওয়া যাবে না কেন।
হ্যাঁ, জেনুইন হাঁড়ি বলতে জেনুইন হাঁড়ি, এটাকেই আমরা হাঁড়ি বলছি।
এই যে এই যে তিনটা, এই একটা হাঁড়ি স্টিল, এই একটা স্টিল, এটা নন স্টিক, একটা স্টিল, এই হলো জেনুইন।
হ্যাঁ, আর একটা ননস্টিক, এই জেনুইন। হ্যাঁ হ্যাঁ
এখন এটা যদি আপনাকে কেউ চার হাঁড়ি বোঝায়, এটা মিথ্যা।
হ্যাঁ, ঠিক আছে, আমরা জেনুইন তিনটা হাঁড়ি বলছি।
এই হলো তিনটা হাঁড়ি।
এটা
এইভাবে যদি কেউ আমার কাছ থেকে টু পয়েন্ট এইটটা নিতে চান, হ্যাঁ
টু পয়েন্ট এইট। আচ্ছা, আগে বড়টা, সেটা এলজি হোক, হকিন্স হোক, হুন্দাই হোক।
হকি প্রেসার কুক রাইস কুকারের ক্ষেত্রে বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বড়টা তিনটা হাঁড়ি দিয়ে টু পয়েন্ট এইট লিটার যে ব্র্যান্ডই নিবেন দাম পড়বে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, বড়টা তেত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আর ছোটটা ওয়ান পয়েন্ট এইট
এটা রাখবো আপনার কাছ থেকে আমি তিন হাঁড়ি দিয়ে নিলে ওনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, একটু আবার ক্লিয়ার করি, তিন হাঁড়ি দিয়ে নিলে তেত্রিশশো পঞ্চাশ,
তিন হাঁড়ি দিয়ে নিলে টু পয়েন্ট এইট তেত্রিশশো পঞ্চাশ, দুই হাঁড়ি দিয়ে নিলে চারশো কমবে, উনত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো, দুই হাঁড়ি দিয়ে নিলে উনত্রিশশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট এইট তিন হাঁড়ি দিয়ে নিলে উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ
এক হাঁড়ি কমিয়ে ফেলবেন, একটা নন স্টিক হাঁড়ি, একটা স্টিল হাঁড়ি, এটা হলো পঁচিশশো পঞ্চাশ।
ঠিক আছে ভাইয়া,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, এই দামে আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবে।
দিয়ে আসবো। আচ্ছা, এখন আমরা আসবো প্রেশার কুকার SKB.
প্রেশার কুকার, হ্যাঁ আমি আপনাকে আপু ভিডিওর শুরুতে বলছিলাম আমরা কিন্তু এটা আপডেট করে নিয়ে আসছি।
এসকেবির তো অনেকগুলো প্রেশার কুকার আছে, বাট এটা থ্রি প্লাই না?
দেখেন আগের সেফটি ভালভ, এখন সেফটি ভালভ চেঞ্জ এবং ফিনিশিংও চেঞ্জ, এবং খোদাই করে লেখা আছে S K B three Ply.
হুম, হ্যাঁ three ply.
এটা হলো তিনটা সাইজ, অপারেটিংটা খুব সহজ,
হ্যাঁ ভাই, ডে বাই ডে S K B অনেক আপডেট হচ্ছে।
অনেক আপডেট। এই যে সিলিকন গ্যাসকেট, এই যে এখানে বসিয়ে হালকা প্রেস করবেন, এই যে বসে গেছে হালকা।
হুম, ওয়ান টাচ। হুম
আর কেউ যদি এটা সসপ্যান ক্যাসারোল হিসাবে নিতে চান, তিনশো টাকা দিয়ে একটা ঢাকনা করে করলে হয়ে যাবে।
হুম,
এই যে এই হলো প্রেশার কুকার।
ওকে ফাইন। জাস্ট
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচ লিটার, এটা হলো প্রেশার কুকার, এখন ক্যাসারোল, এটা হলো ছয় লিটার, এটা হলো তিন লিটার, যে যেটা নিতে চান।
বাড়তি তিনশো টাকা যোগ হলে এটা একটা ক্যাসার। আচ্ছা, তিন লিটার। আচ্ছা, সর্বপ্রথম আসি প্রেশার কুকার তিন লিটার নিলে দাম কত?
প্রেশার কুকার তিন লিটার থ্রি প্লাই যদি নেন, বরাবরের মতো আগের প্রাইস আছে বাইশশো টাকা, প্রেশার কুকারের দাম তিনশো টাকা লিট, পঁচিশশো টাকা।
হুম হুম, আচ্ছা বাইশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা, তিনশো টাকা অ্যাড হবে।
আর এটা সহ কেউ নিলে পঁচিশশো টাকা। ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ফাইভ
চব্বিশশো টাকা
চব্বিশশো টাকা হচ্ছে থ্রি প্লাই।
থ্রি প্লাই পাঁচ লিটার, এটা হলো ছয় লিটার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচ লিটার। আর এটার সাথে একটা লিড মিলিয়ে নিলে চব্বিশশো আর তিনশো সাতাইশশো।
সাতাইশশো। আচ্ছা, ছয় লিটার বরাবর ছাব্বিশশো, তিনশো উনত্রিশশো।
আচ্ছা, তারপরে ছয় লিটার শুধু প্রেশার কুকার ছাব্বিশশো, আর এটা দিয়ে নিলে উনত্রিশশো।
আচ্ছা, এবার মজার বিষয় হলো এটার ক্ষেত্রে আগের মতোই আপনি pudding box day by day সাইজ অনুযায়ী মিলিয়ে পাচ্ছেন।
ঠিক আছে, এখন কি size অনুযায়ী পাবেন, ছোট মাঝারি বড়,
হ্যাঁ, আর ডেলিভারির বিষয়টা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন।
যে কোন এলাকায় নেবেন কয় টাকা পড়বে সেটা ভাইয়েরা জানিয়ে দিবে।
হ্যাঁ, ওই অনুসারে। হ্যাঁ, এটাতে একটু চেঞ্জ আছে।
আচ্ছা, এর পাশাপাশি আসবো হচ্ছে আমাদের কিয়ামের হট সেলিং প্রোডাক্ট জাদুর বাক্স।
জাদুর বাক্স।
এবং শীতকাল আসলে এটা ভাইরে ভাই, গত বছর আমরা কল্পনাও করতে পারিনি যে এই প্রোডাক্টটার জন্য মানুষ এত পরিমাণ ব্যতিব্যস্ত হবে।
জি জি
এবারও মনে হয় শীত দেখে মানে ঘুমাইছিল ফয়সাল সাহেব, শীত আসছে দেখে আবার একটু জেগে উঠছে।
হ্যাঁ
ঠিক আছে, তো ফয়সাল সাহেব এই জাদুর বাক্স আপনার কিয়ামের, হ্যাঁ আচ্ছা, কি কি থাকে এই জাদুর বাক্সে?
জি, এই যে জাদুর বাক্স দেখেছেন, স্টিম,
হ্যাঁ, ডাবল লেয়ার স্টিম।
হ্যাঁ, পিঠা করার জন্য।
হুম,
এই যে সসপ্যান, এই যে নিচেরটা সসপ্যান,
এটা তুলে ফেললেন। আচ্ছা দেখেন, এখন বুদ্ধি বলি, এটা হচ্ছে আপনার রেগুলার রান্নার হাঁড়ি।
হ্যাঁ সসপ্যান,
আপনার যখন এই ঢাকনাটা দিয়ে দিবেন, দেখেন এটা হচ্ছে আপনার রেগুলার রান্নার একটা সসপ্যান।
সসপ্যান হয়ে গেল।
আচ্ছা, এখন আপনার সসপ্যান করতে ইচ্ছা করতেছে না, আপনি পিঠা করবেন অল্প বা পুডিং করবেন, আপনি এইটার মধ্যে দেখি ভাই আমরা একটু স্যাম্পল একটা পুডিং বাটি, এই যে একটাও দেখেন বড় সাইজের একটা পুডিং বাটি দিচ্ছি, হয়ে যাবে কিন্তু এটার মধ্যে পুডিং।
হ্যাঁ, এটা দিয়ে দিলেন। এই যে, জি
আচ্ছা, এখন আমরা এই পুডিং বাটিটা তুলে ফেলি। এখানে আপনি এক লেয়ারে পিঠা দেন, তার উপরে এখানে আরো এক লেয়ারে পিঠা দেন। যখন যারা ব্যবসা করবেন বা বাসায় অনেক সময় আছে আমরা ডিসেম্বরে ছুটি কাটাই বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা শেষে, তো এটা একটা কিনে রাখলে হয় কি দেখবেন, আপনি তো দুইটা একটা একটা করে ভাপা পিঠা বানাইলে একজন খায় আরেকজন তাকায় থাকে, ওই সময়টা খুবই বিরক্তির সময়।
জি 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 জি
আপনি একসাথে আটটা দশটা পিঠা বানাবেন, একসাথে আট দশজনকে এক পিস করে দেন না, তারপর আবার উঠান আবার দেন।
অবশ্যই।
তো এই হচ্ছে আধুনিক সলিউশন, আপনারা নিতে পারবেন।
জি
ছাব্বিশ সিএমটা যদি নেই ভাইয়া, স্টিম হাড়ি, এটা কত?
জি, এটা কিন্তু আমি কোয়ান্টিটি অনেকগুলা নিয়েছি এবং আমার কাছে প্রোডাক্ট যতদিন আছে প্রাইসও আগের চেয়ে অনেক অনেক কমিয়ে আনছি, অনেক।
আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই, কন্ট্রোলেই থাকবে, কন্ট্রোলে থাকবে। আবার ধূপ করে বাড়াই দিয়েন না।
এটার প্রাইস না বাড়বে না ইনশাল্লাহ, কমানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ওনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ছাব্বিশ সিএম, আর তিরিশ সিএমটা
জি, ছাব্বিশ সিএম, তিরিশ সিএম ওনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
দেখেন আপনি একটা ক্যাসল পাইতেছেন, দুইটা স্টিম পাইতেছেন, একটা ঢাকনা পাইতেছেন, সাথে আবার ওই যে ভাপা পিঠা বানানোর জন্য আপনাকে একটা করে ছোট বাটিও দেওয়া হচ্ছে যে ওই শেপটা আনার জন্য।
জি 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 শুধু খেয়াল রাখবেন ছাব্বিশ সেন্টিমিটার বারোশো, তিরিশ সেন্টিমিটার যেটা আছে এটা পনেরোশো।
তো পনেরোশো। এখন ভাইয়া পিঠার সাজ আর একটা রাখছেন, ঠিক আছে, পিঠার সাজ BD Kor, চিতই পিঠার সাজ, কালার দুইটা
আর এই পাশে আপনার একটা ফেভারিট প্রোডাক্ট, জি তিনটা হয়, এই মুহূর্তে দুইটা আছে।
দুইটা,
আপনি জাস্ট বক্সের গায়ে একটু কালারটা দেখায় দেন, যেটা আপনার মতো কালার, ওইটা এই মুহূর্তে আমার কাছে নাই।
এই যে এটা আরেকটা আছে একটু আল্লাহ স্কিন কালার। এখন বলেন এই এইটা কত সিএম এর? চব্বিশ, চব্বিশ সিএম।
এটা একটাই সাইজ হয় চব্বিশ সিএম,
আচ্ছা বলেন কত দাম?
এটা হলো বরাবর ষোলোশো টাকা রাখবো।
মাত্র ষোলোশো টাকা BD Kor, এটা ইন্ডাকশন ছাড়া সব চুলায় হবে।
জি, সব চুলাই হবে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এইখানে দুটো প্রেশার কুকার দেখতে পাচ্ছি, আগের মডেল, হ্যাঁ
এটা আগের মডেল, কেউ যদি নিতে চান এগুলো আমাদের সাথে ফোনে কন্টাক্ট করবেন, আমরা ভিডিও কলে দেখায় প্রাইস বলে দিব।
আপনি দাম বলে দিতে পারবেন। এছাড়াও কিয়ামের ফ্লাক্স থেকে শুরু করে, কিয়ামের প্রেশার কুকার থেকে শুরু করে, কিয়ামের কিয়াম লেখা রাইস কুকার থেকে শুরু করে সবই তো আছে, আপনারা জানেন।
আর জি জি
আমরা আজকে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আপনাদের জন্য বাছাই করে কিছু প্রোডাক্ট দেখালাম। এখন ভাইয়া আপনি বলুন কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডার করব?
মিনিমাম আমাদের স্ক্রিনে চারটা নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে মিনিমাম পাঁচশো টাকা বিকাশ দিয়ে যত টাকার খুশি প্রোডাক্ট নেবেন, হোম ডেলিভারি দিয়ে বাসায় গিয়ে যত্ন সহকারে আপনার হাতে দিয়ে দিবে, বাকি টাকা দিয়ে দিবেন। আবারও মনে করে দেই, আমরা কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারির মধ্যে নাই।
আর একটা কথা মনে করিয়ে দেই, এই শপটা হচ্ছে ডিলার পয়েন্ট। কারো যদি বিজনেসের জন্য প্রোডাক্ট নেওয়ার দরকার হয় আপনারা ব্যবসায়ী ভাইরাও যোগ দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন তাদের সাথে, সরাসরিও আসতে পারেন, অনলাইনেও নিতে পারেন।
অবশ্যই।
আর খুচরো ক্রেতারা যারা আছেন তারা তো নিতে পারেনি। ফয়সাল ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।